কিন্তু দুঃখের বিষয় উনি কিন্তু টিকিট পাচ্ছেন না। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঈদের দ্বিতীয় দিন টিকিট কাউন্টারে কি রকম জ্যাম। শাকিব খানের সিনেমা দেখার জন্য যে হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে কিন্তু টিকিট নেই, তেমনটাই দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়াম থেকে। এবং অবশ্যই সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং ভাই ভাই টিকিট পেয়েছেন? ভাই টিকিট পেয়েছেন? তো কতক্ষণ সময় লাগলো ভাই? হ্যাঁ, দশ মিনিট।
দশ মিনিট।
দর্শক দেখতেই পাচ্ছেন যে উনি এখানে কথা বলেছে, তো দেখতেই পাচ্ছেন যে টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে কিন্তু টিকিট পাচ্ছে না, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি যে কে আগে নেবে টিকিট সেটাই কিন্তু দেখার বিষয় হয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে। এবং যারা টিকিট পাচ্ছে এবং তাদের মুখে শুনতে চাই। ভাই পাইছেন? ভাই পাননি টিকিট? কখন আসছিলেন?
না না, অনেক ভিড়।
কখন?
আমি আসছি দশ পনেরো মিনিট হয়েছে।
হ্যাঁ, কিন্তু টিকিট পাচ্ছেন না। তো সাকিবের সিনেমা কতদিন ধরে, আর এত লোক কেন ভাই এখানে?
এই বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো, এই কারণে এত ভিড়। অনেকদিন যাবত দেখি, কিন্তু ওই যে এখন টিকিট নেই, কি করবো?
এই কারণে টিকিট নেই। তো দেখতেই পাচ্ছেন ভাই এসেছে এই মুহূর্তে যে টিকিট পাচ্ছে না সিনেমা দেখার জন্য, সাকিবের সিনেমা বলে কথা। ভাই টিকিট পেয়েছেন? হ্যাঁ, কতক্ষণ ধরে ওয়েট করছিলেন এখানে?
ভাই আসলাম গিয়া বল, আমার বন্ধু আছে আরো আধা ঘন্টা আগে আসছে, টিকিট পায় না,
টিকিট পায় না। দেখতেই পাচ্ছেন যে সাকিব টিকিটের জন্য দাঁড়ায় রয়েছে পাবলিক এখানে, প্রচুর সংখ্যক মানুষ হয়েছে।
টিকিটের জন্য দাঁড়াচ্ছে।
তো আসলে টিকিট প্রচুর পরিমাণ হলের বাইরে ভিতরে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু রয়েছে। এখন কিন্তু তারা টিকিট সংকটে ভুগছে। টিকিট টিকিট পেয়েছেন ভাই? ভাই পাইছেন? টিকিট পাইছেন?
না ভাই, টিকিট তো পাই নাই,
কতক্ষণ আগে থেকে সিরিয়াল দিয়ে রয়েছেন?
দশ বিশ মিনিট তো হয়ে গেছে।
তারপরও পাইলেন না?
না ভাই,
তো কেন ভাই এত মানুষ কেন সিনেমায়, সাকিবের সিনেমায়?
সাকিবের সিনেমা এত মানুষ, জনপ্রিয় নায়ক, সেরা নায়ক, এর জন্য আসে এত মানুষ।
এই জন্য এত মানুষ।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে কিন্তু টিকিট পাচ্ছেন না। তো হলের আশেপাশে প্রচুর সংখ্যক কিন্তু মানুষ উপস্থিত হয়ে রয়েছে এবং টিকিটের অপেক্ষায় কিন্তু কে কারো ভাগ্যে টিকিট মিলছে, কারো ভাগ্যে মিলছে না। দীর্ঘতম লাইন আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম থেকে যে প্রচুর সংখ্যক দর্শক, কিন্তু ভাই দর্শক হলে হবে কি ভাই, হলে তো জায়গা নেই, এত বড় হলে তবুও জায়গা হচ্ছে না। এবং যারা টিকিট পাচ্ছে তাদের কিছু আমরা অনুভূতি নেওয়ার চেষ্টা করব। ভাই টিকিট পাইছেন? ভাই ভাই কতক্ষণ অপেক্ষা করছেন?
টিকিট পাই নাই। টিকিট নাই, দশ বিশ অনেকক্ষণ অনেকক্ষণ ভাই।
টিকিট টিকিট পাচ্ছে না দর্শক দেখতেই পাচ্ছেন, টিকিট পাচ্ছে না তারা, এমনটাই অবস্থা, টিকিট পান না।
পাইতাছি না ভাই।
ভাই পাইছেন? ভাই কেন পাচ্ছেন না টিকিট ভাই?
প্রচুর ভিড়াভিড়ি ভাই, টিকিট এখন
এত এত পরিমাণ সাকিবের ভক্ত,
ভাই যারা ভক্ত তারাই নিতেছে, আমি আসলে সাকিবের ভক্ত না।
যারা ভক্তরা পাচ্ছে তো টিকিট পাচ্ছে না। দর্শকরা এভাবেই ঘুরে চলে যাচ্ছে। আপনাদেরকে একটু সিরিয়ালটা দেখাই এবং একটু ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি, দেখি উনি হয়তোবা টিকিট পায়নি। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। ভাই এক্সকিউজ মি ব্রাদার, টিকিট পাননি?
তো কেন ভাই টিকিট পাইলেন না কেন?
দেখতেছেনই তো কি অবস্থা, একদম টিকিট শেষ, সিরিয়াল নিয়ে তারপরেও পাওয়া যাচ্ছে না।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আসছি জিরাবো থেকে, না টিকিট পাইনি।
তবুও টিকিট পাইলেন না।
সাড়ে পাঁচটার শো নাকি টিকিট আছে পরে পরে।
পরের শোতে আপনি টিকিট নেবেন। তো ধন্যবাদ আপনাকে।